সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী আজ। যথাযথ মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে দিনটি পালন করছে বিএনপি ও এর অঙ্গ সংগঠন। কোনো ধরনের পক্ষপাতিত্ব ছাড়াই আপিল শুনানি সম্পন্ন হয়েছে, দাবি সিইসির। অংশগ্রহণমূলক নির্বাচনের আশা ব্যক্ত। ম্যাজিস্ট্রেটকে আঙ্গুল উঁচিয়ে হুমকি, রুমিন ফারহানাকে রিটার্নিং কর্মকর্তার তলব, বৃহস্পতিবার সশরীরে উপস্থিত থাকার নির্দেশ। শামীম ওসমান ও তার ছেলেসহ বারো জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ। হাসিনা ও বারো সেনা কর্মকর্তার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্রের সব ইউনিট বন্ধ, ফেটে গেছে একশো পঁচিশ মেগাওয়াট বয়লারের টিউব। স্পেনে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, নিহত অন্তত একুশ, আহত তিয়াত্তর, মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা। এবার মিরপুরের উইকেটের সমালোচনায় আমের জামিল। ঢাকা ক্যাপিটালসের কাছে বিয়াল্লিশ রানে হেরে লিগ পর্বের খেলা শেষ করেছে চট্টগ্রাম।